কিয়ামত কেমন কঠিন অবস্থা হবে। কিয়ামতের ময়দানে সকল মানুষ এমন পেরেশানিতে থাকবে, কিয়ামতের ময়দানে এমন পেরেশানি থাকবে, আল্লাহ তাআলা যখন সূর্যটাকে হুকুম দিবে, এ সূর্য মাথার উপরে চলে আয়, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো বাতের ফেনার মতো টক বক করে পড়তে থাকবে। মানুষের শরীরের নির্গত ঘাম দিয়ে সাগর হয়ে যাবে, ওই সাগরের মধ্যে মানুষ হাবুডুবু খাইতে থাকবে। সকল নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশের পায়ের মধ্যে ধরে কাঁদতে থাকবে আর বলতে থাকবে, ওগো আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সকল নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ছাড়া আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলতে থাকবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। এমন পরিস্থিতিতে ভাই বোনের থেকে পলায়ন করবে, মা বাবার থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে, কেউ কাউকে পরিচয় দিবে না। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকার ব্যক্তিকে আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান দিবেন। এই ছায়া তারা আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না। এই সাত প্রকার ব্যক্তিকে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত প্রকার ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে কিয়ামতের দিন। ওই সাত প্রকার ব্যক্তির মধ্যে এক নম্বর ব্যক্তি হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। দুই নাম্বার ব্যক্তিকে, দুই নাম্বার ব্যক্তি ওই যুবক যার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। যে যৌবন সময়টা 15 বছরের পর থেকে 40-এর আগ পর্যন্ত যে সময়টা দুনিয়ার সব ধোঁকা ছেড়ে শয়তানের ওয়াসওয়াসা দূর করে আল্লাহর ইবাদতে মগ্ন রয়েছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়ার জায়গা দিবেন। তিন নাম্বার ওই ব্যক্তি যার অন্তর।